নমস্কার বন্ধুরা বলার মতো কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না মুখে কি বলবো তোমাদেরকে এটা হচ্ছে আলপনার মরার হচ্ছে লাস্ট হচ্ছে লাইভ যে করেছিল সেই লাইভের সেই ফটোটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম আর আলপনা বোন যখন হসপিটাল থেকে বাড়ি আসে সেই ভিডিওই এটা তো যারা নি দেখো ভীষণই খারাপ লাগছে ভিডিওটা বলার মতো কোনো ভাষাই নেই কাকিমা এখন কি নিয়ে থাকবে স্বামীকে হারিয়ে মেয়েকে নিয়েই একটু সুখের মুখ দেখেছিল সেই কাকিমা আজ কাকিমার কি অবস্থা কি করে কাকিমা থাকবে বলো তো আলপনার মৃত্যু হয়েছে তোমরা তো সবাই জানো রবিবার সকালেই আলপনা হচ্ছে মারা গেছে বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না এত খারাপ লাগছে বোনের জন্য ওদের ও ভিডিওগুলো আমার এত ভালো লাগতো ভীষণ ভীষণ ভালো লাগতো হাসির কমেডির ভিডিও ওরা করতো তো যাই হোক আলপনাকে হয়তো আমরা আর কোনো দেখতে পাবো না তো এটা হচ্ছে আলপনার সেই লাস্ট ছবি আর হয়তো কোনো দিনই আলপনাকে দেখতে পারবো না তবে আলপনা মরে যাওয়ার আগে কি বলে গেছে তোমরা সেটা শোনো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেব খাটে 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 খেতে দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খায় একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না আর নানান কথা শুনে আমরা মনে করছি না বেরোতে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম অঞ্জলি বক্সি অঞ্জলি বক্সি দেখে বলল যে এই পাথর অপারেশন করতেই হবে আমি বের করতে পারব না যেন দেখি হয়ে গেছে ফুলে আর বড় হয়ে গেছে পাথর ওই জন্য আমি চারি ধারে লাগে আছে পাথর লাগব না হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে না এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নাচামপুর নাচিম ওই আরেকটা দেখতে হয়েছিল সন্ধ্যা দত্তকে যাবে নাচিমই ভর্তি হবে শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ गोयल শিলিগুড়ির ডাক্তার রাজেশ गोयल ওই দেখিচ্ছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোম গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোম এ তো অপারেশন করছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার কিন্তু আবার ইয়ে ওই যে কি স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে সার পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দিবে না কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করিচ্ছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট ছিল আর তারপর যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে কমে হয়ে গেছে এখন রক্ত ছয় গেছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিছনাশ পরে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করবো তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পারবো না উঠতে পারবো না বিছানায় এখন কিছু কাজ করি না মা করে সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাব ভর্তি হতে আজকে মঙ্গলবার মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তারপর বৃহস্পতিবার ছুটি তারপর শনিবারে আবার ভর্তি নিবে তখন অপারেশন করবে তার জন্যে বন্ধুদের জানালাম সকাল সকাল জানানোর জন্য এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আসুক আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা বন্ধুরা তোমরা তো সকলেই জানো যে আলপনা বোনার বেছে নেই তো ভীষণই খারাপ লাগছে আর ওদের প্রত্যেকটা ভিডিওই আমি ফলো করতাম আমার ভীষণ ভালো লাগতো ওদের এই ফানি ভিডিওগুলো দেখতে তো মন থেকে বিশ্বাসই করতে পারছি না যে আলপনা বোনার বেছে নেই তো তোমরা সবাই ওর আত্মার শান্তি কামনা করো যে ও যেন তারাদের দেশে ভালো থাকে ভীষণই খারাপ লাগছে বলার মতো কোনো ভাষাই নেই তো তোমরা ভিডিওটা দেখো আর দেখলে তো কি বলে গেল আলপনা মরে যাওয়ার আগে তো সবাই এরকম ছোটোখাটো রোগ হলে নিয়ে বসে থাকবে না অবশ্যই চিকিৎসা করবে কারণ ছোট রোগের থেকেই সেই রোগটা অনেক বড় হয়ে যায় সেই কারণে আগেই চেষ্টা করবে সেটা যেন ওষুধের দ্বারাই ঠিক হয়ে যায় এরকম ভুল তোমরা কেউই করো না তো যাই হোক আর কী বলবো বলার মতো সেরকম কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না ভীষণ ভীষণই খারাপ লাগছে আর সবচেয়ে বড়ো কথা কাকিমার জন্য আরো বেশি খারাপ লাগছে যে স্বামীকে হারিয়ে মেয়েকে নিয়ে সবে সুখের মুখ দেখেছিল সেই মানুষটা এখন কি নিয়ে বাঁচবে তো ভীষণ খারাপ লাগছে কাকিমার জন্য তো সবাই ভালো থেকো সুস্থ থেকো বলার মতো সেরকম আর কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না